ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যা শুনলেই কেমন যেন একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি ঠিক তেমনই একটা নাম। নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? হাজার হাজার পুড়ে যাওয়া পুঁথি, হারিয়ে যাওয়া জ্ঞান আর একটা বিশাল আক্ষেপ, তাই না? এটা ছিল প্রাচীন পৃথিবীর জ্ঞানের কেন্দ্র, একটা বাতিঘরের মতো। কিন্তু কি হতো যদি সেই বাতিঘরের আলোটা কোনোদিন নিভেই না যেত? আর এটাই কিন্তু আজকের আলোচনার একেবারে মূল প্রশ্ন। একবার ভেবে দেখুন তো, যদি আলেকজান্দ্রিয়ার লাইব্রেরিটা টিকে যেত তাহলে আমাদের আজকের পৃথিবীটা কেমন হতো? আমাদের বিজ্ঞান, আমাদের প্রযুক্তি, আমাদের চিন্তাভাবনা সবকিছু কি কয়েকশো বছর এগিয়ে থাকত? দেখুন, বিখ্যাত বিজ্ঞানী কার্ল সেগান কি বলেছিলেন। মাত্র একটা লাইনে তিনি যেন পুরো ব্যাপারটার সারমর্ম তুলে ধরেছেন। প্রাচীন বিশ্বের মস্তিষ্ক আর হৃৎপিণ্ড। এর চেয়ে ভালোভাবে বোঝায় এর গুরুত্ব বোঝানো সম্ভব না। কিন্তু এমন কি ছিল এর ভেতরে যা একে এতটা স্পেশাল করে তুলেছিল? চলুন সেটাই একটু দেখি। আচ্ছা, আমরা কি হারিয়েছি সেটা বোঝার আগে আমাদের তো জানতে হবে যে এই লাইব্রেরিটা আসলে কি ছিল। এটা কিন্তু শুধু বই জমানোর কোনো জায়গা ছিল না। এটা ছিল তখনকার পৃথিবীর সেরা জ্ঞানী গুণী মানুষদের এক মিলন কেন্দ্র। বলতে পারেন এক কথায় প্রাচীন বিশ্বের একটা সুপার ব্রেন। ভাবা যায়, ধারণা করা হয় এর সেরা সময়ে এখানে প্রায় সাত লক্ষ প্যাপিরাস স্ক্রল বা পুঁথি ছিল। টলেমি প্রথম সোটারের একটা স্বপ্ন ছিল পৃথিবীর সব জ্ঞানকে এক ছাদের নিচে নিয়ে আসা, আর সেই স্বপ্ন থেকেই এর শুরু। নিয়মটা ছিল এমন, আলেকজান্দ্রিয়ার বন্দরে কোনো জাহাজ ভিড়লেই তাদের কাছে থাকা সব বই বা পুঁথি নিয়ে নেওয়া হতো। সেগুলো নকল করে নকল কপিটা জাহাজের মালিককে ফেরত দেওয়া হতো আর আসলটা রেখে দেওয়া হতো লাইব্রেরিতে। আগেই বলছিলাম, এটা শুধু বইয়ের সংগ্রহ ছিল না, এটা ছিল একটা জীবন্ত গবেষণা কেন্দ্র। এখানেই আধুনিক বিজ্ঞানের ভিত তৈরি হচ্ছিল। একবার চিন্তা করুন, কোপার্নিকাসের প্রায় আঠারোশো বছর আগেই অ্যারিস্টার্কাস বলে দিয়েছিলেন যে পৃথিবী নয়, সূর্যই সৌরজগতের কেন্দ্রে। এরাটোস্থিনিস এখানেই বসে প্রায় নিখুঁতভাবে পৃথিবীর পরিধি মেপে ফেলেছিলেন। জ্যামিতির কথা তো আমরা সবাই জানি, সেই ইউক্লিডের সব কাজও এখানেই হয়েছিল। অসাধারণ, তাই না? আমরা ছোটবেলা থেকে একটা গল্প প্রায়ই শুনে আসি যে একটা বিশাল আগুনে নাকি গোটা লাইব্রেরিটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। গল্পটা শুনতে খুব নাটকীয় লাগলেও সত্যিটা কিন্তু এতটা সহজ নয়। এর পেছনের কাহিনীটা আরও অনেক বেশি জটিল আর দুঃখের। আসলে এর পতনটা কোনো একটা ঘটনায় হয়নি। এটা ছিল প্রায় সাতশো বছর ধরে চলতে থাকা অবহেলা, বারবার আক্রমণ আর রাজনৈতিক ষড়যন্ত্রের ফল। ঠিক যেন একটা আকস্মিক মৃত্যু নয়, বরং দীর্ঘ সময় ধরে ভোগা এক মর্মান্তিক অসুখ।
তো মূল কথাটা হলো, আমরা যে এক আগুনের গল্পটা শুনি সেটা আসলে বিশাল আর জটিল একটা ইতিহাসের খুব সহজ একটা সংস্করণ। এর ধ্বংসের জন্য কোনো একজন মানুষ বা একটা ঘটনাকে দায়ী করাটা ঠিক হবে না। সত্যিটা হলো, ধীরে ধীরে এই বাতিঘরের আলো নিভে গিয়েছিল। এবার আসা যাক সবচেয়ে বড় বিতর্কে। এই যে লাইব্রেরিটা হারিয়ে গেল, এতে আমাদের ঠিক কতটা ক্ষতি হয়েছে? এই ক্ষতিটা কি মানব সভ্যতাকে সত্যি শত শত বছর পিছিয়ে দিয়েছিল, নাকি এর প্রভাবকে একটু বাড়িয়ে বলা হয়? পণ্ডিতদের মধ্যে কিন্তু এ নিয়ে একেবারে দুই রকম মত আছে। একদল মনে করেন এই ক্ষতিটা ছিল মানব ইতিহাসের জন্য এক বিরাট বিপর্যয়। তাদের মতে আমরা এমন সব জ্ঞান হারিয়ে ফেলেছি যা আমাদের অনেক আগেই আধুনিক যুগে নিয়ে আসতে পারত। মানে তাদের কথা অনুযায়ী এই একটা ঘটনাই আমাদের কয়েক শতাব্দী পিছিয়ে দিয়েছে। আবার আরেক দল ইতিহাসবিদ আছেন যারা বলেন যে এই প্রভাবটাকে একটু বেশি ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়। তাদের যুক্তি হল, তখনকার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখাগুলোর অনেকগুলো কপি তৈরি করা হতো এবং সেগুলো অন্যান্য লাইব্রেরিতেও পাঠানো হতো। তাই তাদের মতে লাইব্রেরিটা ধ্বংস হওয়াটা অবশ্যই একটা বড় ক্ষতি, কিন্তু এটা বিজ্ঞানের চাকা পুরোপুরি থামিয়ে দেয়নি। আচ্ছা, বিতর্ক তো অনেক হল। এবার চলুন একটু কল্পনার রাজ্যে ঘুরে আসি। কি হতো যদি লাইব্রেরিটা কোনোদিন ধ্বংসই না হতো? যদি এটা টিকে থাকত, তাহলে আমাদের পৃথিবীটা আজ ঠিক কেমন দেখতে হতো? একটা বিকল্প পৃথিবীতে হয়তো ইউরোপের রেনেসাঁ বা নবজাগরণের জন্য আমাদের চোদ্দশো শতাব্দী পর্যন্ত অপেক্ষা করতে হতো না। হয়তো ষষ্ঠ শতাব্দীতেই আলেকজান্দ্রিয়াকে কেন্দ্র করে এক নতুন স্বর্ণযুগ শুরু হয়ে যেত, যা আরও দ্রুত এক বৈজ্ঞানিক বিপ্লব ঘটিয়ে দিত। একবার ভাবুন তো, শিল্প বিপ্লব যেটা আঠারোশো শতকে হয়েছিল, সেটা যদি আরও ছশো বছর আগে, মানে বারোশো শতাব্দীর মধ্যেই হয়ে যেত? বাষ্পীয় ইঞ্জিন আর বিদ্যুতের ব্যবহার হয়তো আমাদের সমাজকে আমূল বদলে দিত আরও অনেক আগেই। উন্নত মানচিত্র আর নৌবিদ্যা কাজে লাগিয়ে হয়তো নবম শতাব্দীতেই মানুষ বিশ্বভ্রমণে বেরিয়ে পড়ত। কিন্তু লাইব্রেরির মূল মন্ত্র ছিল জ্ঞান বিনিময়, তাই হয়তো সেই ভ্রমণগুলো হতো সহযোগিতার ভিত্তিতে, একে অপরকে জানার জন্য, জোর করে দখল বা উপনিবেশ তৈরির জন্য নয়। আর এর ফলে হয়তো সারা বিশ্বে একটা অন্যরকম সংস্কৃতি গড়ে উঠত, যেখানে পূর্ব আর পশ্চিমের শিল্প, দর্শন আর বিজ্ঞান মিলেমিশে একাকার হয়ে যেত। ভাবতে কেমন অবাক লাগে, তাই না? আলেকজান্দ্রিয়ার গল্পটা কিন্তু শুধু অতীতের কোনো ঘটনা নয়, এর থেকে পাওয়া শিক্ষাটা আমাদের আজকের দিনের জন্য ভীষণভাবে সত্যি। এর প্রতিধ্বনি আমরা আমাদের এই ডিজিটাল যুগেও শুনতে পাই। এর সবচেয়ে বড় শিক্ষাটা কি জানেন? জ্ঞান আসলে খুবই ভঙ্গুর একটা জিনিস, একে রক্ষা করতে হয়। অজ্ঞতা, অবহেলা আর গোঁড়ামির হাত থেকে জ্ঞানকে বাঁচিয়ে রাখা আর সেটাকে ছড়িয়ে দেওয়াটা আমাদের সবার দায়িত্ব।
আজ আমাদের হাতের মুঠোয় আছে ইন্টারনেট, পৃথিবীর প্রায় সমস্ত জ্ঞান। আমাদের এই ডিজিটাল দুনিয়াটাই যেন আজকের দিনের আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি। কিন্তু এই জ্ঞান কতটা নিরাপদ? একটা বড় সাইবার অ্যাট্যাক, ভুল তথ্যের প্রচার বা ডিজিটাল অবহেলা কি পারে না এক মুহূর্তে আমাদের এই নতুন লাইব্রেরিটাকে ধ্বংস করে দিতে? প্রশ্নটা হল, একে রক্ষা করার দায়িত্বটা আসলে কার?